শহর কলকাতায় আশ্চর্য কাণ্ড, মেট্রো রেল ছুটছে কিন্তু তার মধ্যে কোনো চালক নেই। আজ্ঞে হ্যাঁ, কোনো মানুষের সাহায্য ছাড়াই শুধুমাত্র কম্পিউটার দিয়ে মেট্রো রেল চালিয়ে আরও একবার নজির গড়ল শহর কলকাতা। কিছুদিন আগেই গঙ্গার তলা দিয়ে মেট্রো চালিয়ে ইতিহাসে জায়গা করে নিয়েছিল এই শহর। এইবার চালকবিহীন মেট্রো পরিষেবা চালু হতেই কলকাতার মুকুটে জুড়ল আরও এক পালক। কিন্তু কিভাবে সম্ভব হলো এই আশ্চর্য বিষয়টা? চালক ছাড়া মেট্রো কি আদৌ সুরক্ষিত? কোন রুটেই বা চলছে এই চালকবিহীন অটোমেটিক মেট্রো? আপনাদের সুবিধার্থে সেই সমস্ত কিছুই বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। এপ্রিল মাসের 15 তারিখ ইস্ট ওয়েস্ট মেট্রো সল্টলেক থেকে সেক্টর 5 রুটে প্রথমবারের মতো যাত্রী বোঝাই মেট্রো চলল কোনো চালক ছাড়া। কন্ট্রোল রুম থেকে কম্পিউটারের মাধ্যমে চালানো হলো যাত্রী বোঝাই মেট্রো রেলটিকে। এমনিতে শিয়ালদা থেকে সেক্টর 5 যেতে 20 মিনিট সময় লাগে, কিন্তু এই অটোমেটিক ট্রেন অপারেশন অর্থাৎ এটিও সিস্টেমটির মাধ্যমে মাত্র 17 মিনিটেই কাভার হয়ে গেল গোটা রাস্তাটা। আর তার ফলে আরও একবার ইতিহাস সৃষ্টি হলো শহর কলকাতার বুকে। কিন্তু কি এই এটিও সিস্টেম? বেশ তো চালক দিয়ে মেট্রো চলছিল, তাহলে এই অটোমেটিক ট্রেন চালানো হচ্ছে কেন? আসলে এই এটিও সিস্টেমটির মাধ্যমে প্রথম মেট্রো রেল চালানো হয় লন্ডনে। সালটা তখন 1968। কিন্তু ভারতে প্রথম এই এটিও সিস্টেমে মেট্রো রেল চলে 2020 সালে দিল্লিতে। এই এক একটি চালকবিহীন মেট্রোর খরচ পড়বে প্রায় 65 কোটি টাকার কাছাকাছি। মেট্রোর দরজা খোলা এবং বন্ধ হওয়া, লাইনের মধ্যে কোনো কিছুর উপস্থিতি টের পেলেই সাডেন ব্রেক, এই সবকিছু নিয়ন্ত্রিত হবে কম্পিউটারের মাধ্যমে। এমনকি মেট্রোর গতি বাড়ানো কমানো নিয়ন্ত্রণ করা হবে কন্ট্রোল রুম থেকে। আর এর পাশাপাশি প্রতিটি কোচে একটা করে টকিং পয়েন্ট থাকবে, যার মাধ্যমে যাত্রীরা নিজেদের সুবিধা অসুবিধার কথা সরাসরি কন্ট্রোল রুমে জানাতে পারবে। কিন্তু চালকবিহীন মেট্রোয় কি যাত্রীদের কোনো ঝুঁকি থাকবে? মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে এর উত্তরে স্পষ্ট জানানো হয়েছে, এই সিস্টেমে যাত্রীদের এক ফোঁটাও ভয় পাওয়ার কারণ নেই, কারণ এটা 100% সেফ। বরং মানুষের দ্বারা চালিত মেট্রোয় অনেক সময় বাম দিকের বদলে ডান দিকের গেট খুলে যাওয়ার মতো ভুল হতে দেখা গেছে। তবে প্রাথমিক পর্যায়ে যাত্রীরা যাতে ভয় না পান, তাই প্রত্যেকটি অটোমেটিক মেট্রোতেই একজন করে চালক থাকবেন। আদতে তাদের করার মতো কোনো কাজ থাকবে না, শুধু যাত্রীদের মানসিকভাবে আশ্বস্ত করার জন্যই প্রাথমিক পর্যায়ে এই ব্যবস্থা নিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। Kolkata metro general manager P Udaykumar রেড্ডির মতে, আপাতত 4 মাস আমরা অটোমেটিক মেট্রোতে চালক রাখছি। আসলে ওইসব চালকদের মেট্রো পরিচালনা করার ক্ষেত্রে কোনো ভূমিকাই থাকবে না। কিন্তু ধীরে ধীরে কলকাতাবাসী যখন এই সিস্টেমের সঙ্গে গা সইয়ে নেবেন, আমরা আর কোনো চালক রাখবো না। আর ঠিক এখানেই শুরু হয়েছে একটা নতুন বিতর্ক, কারণ চালকবিহীন মেট্রো মানে টেকনোলজির দাপটে আরও কিছু চাকরির সুযোগ কমে যাওয়া। জনগণের মতে এমনিতেই সারা দেশে বেকারত্বের হার আকাশ ছুঁয়েছে। শিক্ষিত ছেলেমেয়ে চাকরি না পেয়ে রোল চাউমিনের দোকান দিচ্ছে, টোটো চালাচ্ছে। এমন পরিস্থিতিতে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দাপটে এভাবে একটার পর একটা চাকরির পদ লুপ্ত হতে থাকে, তাহলে অচিরেই দেশে বেকারত্বের বিস্ফোরণ ঘটবে।
অনেকে বলছেন, কি দরকার ছিল চালকবিহীন মেট্রোর? মানুষগুলো তো দিব্যি চালাচ্ছিল এত বছর, সেখানে আচমকা মেশিনের সাহায্য দরকার পড়ল কেন? রাজ্যের লোকাল ট্রেনের নিত্যযাত্রীরা অবশ্য অন্য বিষয় নিয়ে সরব। তাদের মতে এদিকে মেট্রো অটোমেটিক হচ্ছে, ওদিকে লোকাল ট্রেনে মানুষ ঝুলছে। তাদের অভিযোগ, অনেক লাইনেই পর্যাপ্ত পরিমাণ লোকাল ট্রেন নেই, তাই অটোমেটিকের পেছনে কোটি কোটি টাকা না ঢেলে রাজ্য জুড়ে আরও কয়েকটা লোকাল ট্রেন বাড়ানো প্রয়োজন। মেট্রো অটোমেটিক করলে 2 মিনিট সময় বাঁচবে, কিন্তু লোকাল ট্রেন বাড়ালে মানুষের জীবন বাঁচবে, সাধারণ মানুষের প্রকৃত উপকার হবে। সাধারণ মানুষের এমন নানা রকমের মতামতের মধ্যেই মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছেন, ভবিষ্যতে খুব শীঘ্রই এয়ারপোর্ট, গড়িয়া, হাওড়া, শিয়ালদা এবং জোকা রুটেও এই চালকবিহীন অটোমেটিক মেট্রো চালানো শুরু হয়ে যাবে। মেট্রো কর্তৃপক্ষের এই চালকবিহীন মেট্রো রেল নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।